নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব 15 July to 15 August. এই প্রোগ্রামটা আমি আজ 2-4 মাস ধরে আপনাদের দিচ্ছি, কেননা অনেকেই মাসিক রাশিফল ফলো করছেন বা দৈনন্দিন বা সাপ্তাহিক সবই ফলো করছেন। এর সাথে আমি অর্ধবার্ষিক রাশিফলও আপনাদেরকে প্রেজেন্ট করেছি। তাহলে এটা কেন দিচ্ছি? অনেকে বলেন আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে 89109-এ যে দাদা এই মাসের অর্ধ মাস থেকে আপনি পরের মাসে অর্ধ মাস অব্দি একটু আলোচনা করেন, তাহলে একটু আমাদের সুবিধা হয়। আমি আপনাদের বলছি সাপ্তাহিক আমি দিই তো, তারপরও আপনারা কিন্তু এই জোড়াজুড়িটা করছেন আমাকে, কিন্তু আমার এত কাজের চাপে আমাকে আবার প্রোগ্রাম সাজাতে হয়, আবার রেডি করে আনতে হয় আপনাদের কাছে। চলুন তাহলে, কেন এই যে মাসের অর্ধ সময় থেকে, কেন আগামীকাল সূর্যের ট্রানজিট, আগামীকাল সূর্যের ট্রানজিট, এরপরে আছে বুধের তার বক্রগতি, শনি অলরেডি হয়ে গেছে আপনার বক্রি, বৃহস্পতির অলরেডি হয়ে গেছে উদয়। এই যে সিচুয়েশনটা, এইটা মানে 15 July to 15 August কেমন দেবে? সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে আপনার কিন্তু মানে 16 তারিখের পর থেকে আপনার কিন্তু মানে 16 তারিখ পরে সূর্য তো মিথুন, তারপর 16 তারিখ সূর্য ট্রানজিট হচ্ছে। এই সময় কিন্তু আপনার পার্টনারের সাথে মানে ঠিক থাকে, কিন্তু 17ই জুলাই থেকে কিন্তু 17ই জুলাই থেকে অর্থাৎ 16ই জুলাই মধ্যে যেরকম হলো হলো, অর্থাৎ 15 থেকে যেহেতু বলছি 16ই জুলাই আপনার মোটামুটি ঠিকই থাকবে, কিন্তু 17ই জুলাই থেকে আগস্টের 15 তারিখ পর্যন্ত সূর্যদেব কিন্তু কর্কটে থাকবে। তখন পরিস্থিতিটা কিন্তু আপনার একটু ডিস্টার্ব হবে, বিশেষ করে মেন্টাল অস্থিরতা হবে, মাথা যন্ত্রণা হবে, পেটের প্রবলেম, মাথা যন্ত্রণা, বুকে কোনো ব্যথা, চোট আঘাত, চোখের প্রবলেম, চুল ঝরতে পারে, ডক্টরের কাছে যেতে হতে পারে, হেলথের ডিস্টার্ব হতে পারে। অর্থাৎ 16 তারিখটা আপনার ভালো থাকলেও 17 তারিখ থেকে কিন্তু যখন সূর্যদেব ট্রানজিট হচ্ছে, যখন সূর্যদেব কর্কটে অর্থাৎ আপনার দ্বাদশ হাউসে যাচ্ছে, দ্বাদশ হাউসে বি কেয়ারফুল, সিংহ রাশির দ্বাদশ হাউসে হচ্ছে কর্কট, যখন সূর্যদেব জলরাশিতে প্রবেশ করছে আপ টু 15 আগস্ট পর্যন্ত হেলথের ব্যাপারে সচেতন হবেন। খরচ হতে পারে আপনার, আপনার আননেসেসারি অনেক খরচ হতে পারে, পার্টনারের সাথে আপনার মেন্টালি ডিস্টার্ব হতে পারে, এ সময় কিন্তু আপনার কেরিয়ার নিয়েও ডিস্টার্ব হবে, স্থান চেঞ্জ হতে পারে, বাবা মার সাথে একটু ডিস্টার্ব হতে পারে। এই সময় কিন্তু আপনার খুব সতর্ক সচেতন থাকতে হবে এবং আপনার কিন্তু এই সময় কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট ডিস্টার্ব হতে পারে। বি কেয়ারফুল, অর্থাৎ আপনাকে অনেক বেশি সতর্ক এবং সচেতন থাকতে হবে। কবে? শরীর নিয়ে, রিলেশনের ক্ষেত্রে কবে থেকে? 17ই জুলাই থেকে আপ টু 15 আগস্ট, 17ই জুলাই থেকে 15 আগস্ট আপনার শরীর এবং হেলথ নিয়ে এবং খরচের ব্যাপারে অনেক বেশি সতর্ক এবং সচেতন থাকতে হবে। আর্থিক জায়গাটা একটু বলি, আর্থিক জায়গা হচ্ছে এই সময় 17 তারিখ পর্যন্ত, অর্থাৎ 16-17 তারিখ পর্যন্ত, আমি যেহেতু 15 তারিখে ডিসকাশন করছি, তখন কিন্তু মানে আপনার নর্মাল থাকবে আর্থিক জায়গাটা। কিন্তু আপনার যেই আপনার দেখা গেল 17 তারিখে 18 তারিখে বুধ যখন মানে বক্রি হবে কর্কটে, তখন কিন্তু আর্থিক জায়গাটা কিন্তু আপনার অনেক ডেভেলপ করে যাবে, আপনার আর্থিক জায়গাটা ডেভেলপ করবে, আপনার কিন্তু এসব একাধিক জায়গাতে ইনকাম হবে। এবং এই সময় কিন্তু দেখা গেল আপনার বিদেশি কোনো লাভ, অর্থাৎ 18 তারিখের পর থেকে, অর্থাৎ জুলাই মাসে 18 তারিখ থেকে আপ টু 30শে জুলাই আপনার কিন্তু আর্থিক লাভ হবে, বিদেশি লাভ হবে, এমএনসি কোম্পানি থেকে লাভ হবে। এই সময় কিন্তু আপনার রেজাল্ট ভালো দেবে। প্রপার্টি রিনোভেশন খরচ হবে, কিন্তু প্রপার্টি পারচেস করতে হবে, কোনো কমিশন বেসিস ইনকাম হতে হবে, শেয়ার ইনকাম হতে, কোনো জিনিস পারচেস করতে হবে, অর্থাৎ প্রপার্টি অর্থাৎ আপনার শুভ কাজে খরচ হবে, প্রপার্টি রিনোভেশন রিপেয়ার এই সময় খরচ হবে, গাড়ি রিপেয়ার বা রিনোভেশন এসে খরচ হবে। আপনার অর্থ লাভ হবে কিন্তু অর্থ খরচও হবে। আপনার হঠাৎ কোনো কমিশন, হঠাৎ কোনো প্রাপ্তি, যে অর্থ আপনি এক্সপেক্ট করেন অর্থ প্রাপ্তি আপনার হতে পারে। অর্থাৎ আর্থিক জায়গাটা ভালো দেখা যায়, কিন্তু শরীরের ক্ষেত্রেটা একটু ডিস্টার্ব, আপনার ফ্যামিলি লাইফটা অর্থাৎ আপনার রিলেশনের জায়গাটা একটু ডিস্টার্ব দেখা যাচ্ছে। কেরিয়ার জায়গাটা বলি, কেরিয়ার জায়গাটা দেখা যাচ্ছে আপনার বা মানে জুলাইয়ের 15 জুলাই থেকে মানে আপনার অন্তত 15 আগস্ট পর্যন্ত আপনার কিন্তু কেরিয়ার জায়গাটা মোটামুটি ভালো দেখা যাচ্ছে। কেরম ভালো দেখা যাচ্ছে? আপনি কেরিয়ার, আপনি চাকরি যদি করে থাকেন, আপনার চাকরির জায়গায় আপনার ডেভেলপ দেখা যাবে। অর্থাৎ 12ই আগস্ট পর্যন্ত, সরি মাফ করবেন, 12ই আগস্ট পর্যন্ত আপনার কিন্তু কাজের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এ সময় কিন্তু আপনার মানে সিচুয়েশনটা অর্থাৎ 15 July to 15 August আপনার কিন্তু কাজে যা ভালো, চাকরি যা ডেভেলপ করবে, আপনার দায়িত্ব বা অর্থাৎ 13ই আগস্ট থেকে 15 দুটো দিন আরো বেটার হবে। অর্থাৎ 13ই জুলাই 15 জুলাই থেকে 13ই আগস্ট 12ই আগস্ট পর্যন্ত যথেষ্ট ভালো থাকলো। আমি সেটা আবার রাশিফলে মাসিক রাশিফলে বলবো। কিন্তু 13ই জুলাই থেকে 13ই আগস্ট থেকে 15 আগস্ট আপনার কিন্তু দুটো দিন আরো বেটার হবে। কোনো কাজে আপনি সিলেক্ট হতে পারেন, কোনো কিছু দায়িত্ব দিয়ে আসতে পারে, কোনো নেতৃত্ব দেওয়ার দায়িত্ব আসতে পারে, এবং বড় কোনো কাজের দায়িত্ব, বড় কোনো সেল আপনার হতে, অর্থাৎ কাজের জায়গায় আপনার দায়িত্ব গুরুত্ব বাড়বে এবং আপনার কিন্তু আস্তে আস্তে নিজের জায়গাটা অনেকটা বেশি তৈরি করতে পারবেন সিংহ রাশি। অর্থাৎ এই যে মাসটা 15 July to 15 August আপনার হেলথ নিয়ে আর আপনার রিলেশন নিয়ে একটু ফ্যাক্টর হতে পারে, অর্থ খরচ হতে, অর্থ রিপেয়ার এবং রিলেশন খরচ হলেও আলটিমেটলি কিন্তু আপনার সময়টা অনেকটাই বেটার থাকবে। এটা আপনাদের কাছে একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, আলবাত মিলবে, 95 থেকে 97% মিলবে, কেন আমি পুরো গোড়া হিসেবে বেস করে আপনাদের কাছে প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আপনার যত পরিচিতির মধ্যে এটা যদি শেয়ার করেন তারা অনেক বেশি এটাতে অনুপ্রাণিত হবে। কেননা এফবিতে প্রত্যেকে আমার এই প্রোগ্রাম শেয়ার করেন, কারণ প্রত্যেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজও দিচ্ছেন। আমি খুব মানে এর জন্য খুব উদ্বুদ্ধ, আমি এত কিছুর পরও আপনার কাছে ভেঙে ভেঙে কিছু প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করি। আর রইল বাকি যোগাযোগ করা। মনে করুন আপনার বাস্তুর ক্ষেত্রে যেটা বলছেন, আপনার অনেকেই বলছেন দাদা বাস্তু মানে এই জায়গায় প্রবলেম, এই জায়গায় প্রবলেম, সেই জায়গায়। আপনি এখন বলছি বাস্তু এখন ভাঙাচোরা দরকার হয়, এমনকি ঈশান কোণের টয়লেটটাও এখন না ভেঙে আপনি ঠিক করে নিতে পারেন।
পারেন, তার জন্য কিন্তু মানে বাস্তু কিছু জিনিস এসে গেছে। আর বাকি রইল আপনার দেখানোর ব্যাপারটা অফলাইন বা অনলাইনে, সেটাও আপনি দেখাতে পারেন। অফলাইনে হলে আপনি চেম্বারে আসবেন, যারা দূর দূরান্ত থেকে বা কাছে থেকেও আছে অনলাইনে চেষ্টা করছেন তাদেরও আপনি কিন্তু আমার 8910973325 9433960106-এ অবশ্যই ফিস দিয়ে বা রেমুনারেশন দিয়ে আপনি আমার সাথে দেখিয়ে নিতে পারেন। আপনার হাতটা, আপনার মূল্যবান ভবিষ্যৎ জানার জন্য ফেসটা রিড করে নিতে পারেন, আপনার পামটা রিড করাতে পারেন, আপনার অ্যাকচুয়াল ডেট অফ বার্থটা না থাকলে আপনি সেটাও আপনি জেনে নিতে পারেন। সুতরাং আপনাদের সমস্তই বললাম, আপনি যে কোনো ধরনের, যে কোনো বয়সে, যে কোনো জায়গার লোক হন, ভারতের বাইরে বা ভারতের মধ্যে, কিন্তু বাংলাদেশের লোকেদের কাছে ক্ষমা প্রার্থী, আপনাদের সাথে কোনো রকমে আমরা যোগাযোগ করতে পারবো না বা পারছি, আমি অন্তত পারছি না, যেহেতু আপনাদের সাথে আমার কোনো সিস্টেম নেই মানিটারি ট্রানজ্যাকশন করার জন্য। যাই হোক, যদি কখনো আপনারা ইন্ডিয়াতে আসেন বা আপনার কোনো পরিচিত থাকে, আপনি তার মধ্যে করে নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।